এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ উঠে এসছে, ভাঙড় বিধানসভায় এক নেতাকে, আইএসএফের দাপটে নেতা 1 নম্বর ব্লকে, সেই আইএসএফের নেতাকে মারার হুমকি 20 লাখ টাকার বিনিময়। হ্যাঁ, ঠিকই শুনছেন, 20 লাখ টাকার বিনিময় মারার হুমকি। এবং কে করেছেন সেই টাকা দিয়ে মারার হুমকি এবং মারার ষড়যন্ত্র করছে কে? তৃণমূল নেতা আহসান মোল্লা, দাবি করছেন আইএসএফ নেতা রাহুল মোল্লা। আরও আপনাদের শোনাবো, বাসন্তী এক আইএসএফ করার কারণে তৃণমূল নেতারা এবং তৃণমূল কর্মীরা তারা কিন্তু বোম বাস্টিং করে এবং বোম মারে, ঘরে অ্যালবাস্টার উড়িয়ে দেয়। আমরা দেখেছিলাম যে শাসক দলের কিছু কিছু নেতারা আছেন, তারা বলে সম্প্রীতি বজায় রাখবো এবং উন্নয়নের মুখ্যমন্ত্রী নাকি, এমনটাই আমরা শুনেছিলাম যে তৃণমূল কংগ্রেস উন্নয়নের জন্য ব্যস্ত থাকে, উন্নয়ন করার জন্য ব্যস্ত থাকে। তাহলে কি শুধু আইএসএফ করার জন্য কি আজ তাহলে যেই বাড়িটা ভাঙচুর হলো বাসন্তী, সেই বাসন্তী ভাঙচুর হলো, অ্যালবাস্টার ভেঙে দিল, ইট গাঁথা ছিল সেখান থেকে মানুষ মাপের ভেঙে দিল, এই নিয়ে কিন্তু বাড়ির গোটা মহল কিন্তু এখন উত্তপ্ত বাসন্তী। আর এই বাসন্তী উত্তপ্ত নিয়ে আজ কিন্তু বাসন্তী থানায় কিন্তু একটা এফআইআর করতে যায় আইএসএফের পক্ষ থেকে। বিশ্বজিৎ মাইতি, মালেক মোল্লা ইত্যাদি আরও নেতারা গিয়েছেন সেখানে কিন্তু বাসন্তী একটা এফআইআর লেখার জন্য এবং নোটিশ করার জন্য যে তৃণমূল কর্মীরা এবং তৃণমূলরা আইএসএফ করার কারণে ঘর বাড়ি ভেঙে দিচ্ছে এবং ঘর বাড়িতে হামলা করছে। কিন্তু বিধানসভা ভোট বহু বাকি আছে, বিধানসভা ভোটের আগেই তাহলে আইএসএফ কর্মীদের বাড়ি একের পর এক হামলা এবং বাড়িতে বোম বাস্টিং হচ্ছে, বাড়ির ছাদ ভেঙে দিচ্ছে, অ্যালবাস্টার ভেঙে দিচ্ছে, আইলা নেই, ঝড় নেই, কোনো তুফান নেই, তার সত্ত্বেও কিন্তু ঘরের চাল ফাঁকা। এদিকে কিন্তু সামনে বিধানসভা ভোট, আর জানুয়ারি যে আইএসএফের প্রতিষ্ঠা দিবস ছিল, সেই আইএসএফের নওশাদ সিদ্দিকীর ডাকে যে ধর্মতলায় গিয়েছিল বলে শহীদ মিনারে, তাই নিয়ে আজ কিন্তু সেই বাড়িতে হামলা হয় কিছুদিন আগে। কিছু দুদিন আগে কিন্তু হামলা হয় সেই বাড়িতে, কিন্তু বৃদ্ধ মহিলা ছিল, তার গলায় পা তুলে দিয়েছিল, এমনটাই কিন্তু অভিযোগ করছে সেই থানার পরিবার। এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি এই নিয়ে কি বলেছেন, এবং যে রাহুল মোল্লা আইএসএফের দাপটের নেতা, নরমুলি অঞ্চলে বাড়ি, সেই রাহুল মোল্লাকে কিন্তু মারধর করার অভিযোগ এবং মারধর করার অভিযোগে এবং রাহুল মোল্লাকে কিন্তু খুন করার হুমকি, ডাইরেক্টলি খুন করার হুমকি আহসান মোল্লার বিরুদ্ধে নাম উঠেছে। আর এই নিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় কী বলেছেন শোনাবো। তার আগে বলবো যে 26 বিধানসভার আগে তাহলে কি শাসক দল এবং তৃণমূল কংগ্রেস তাহলে কি ভয় পাচ্ছে? এইদিকে ক্যানিং এবং বাসন্তীতে এক আইএসএফ কর্মীর বাড়িতে কিন্তু হামলা হয়, আইএসএফ কর্মীর বাড়ি ভাঙচুর হয়। এদিকে ভাঙড় 1 নম্বর ব্লকে রাহুল মোল্লার মারার হুমকি। সে রাহুল মোল্লা কী বলেছে একটু শোনাবো, এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় এই নিয়ে কী পদক্ষেপ নিতে চলেছে এবং কড়া হুঁশিয়ারি দিতে চলেছে। তাই 26 বিধানসভার আগে তাহলে কি তৃণমূল কংগ্রেস কি তাহলে আইএসএফকে সত্যি ভয় পাচ্ছে? কারণ আইএসএফকে না ভয় পেলে বারবার বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় বলেছিলেন যে আইএসএফকে ভয় পাচ্ছেই বলে একের পর এক হামলা হচ্ছে। আর এই হামলার পরিপ্রেক্ষিতে বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি কি বলছেন আমাদের ক্যামেরা মুখোমুখি শোনাবো আপনাদের।